আগামীকাল জুমার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই ৫টি দরুদের আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর সে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। এবং কবরের মধ্যে যখন ফেরেশতারা তাকে প্রশ্ন করবে, তখন সে সাথে সাথেই সেই প্রশ্নগুলোর জবাব দিতে পারবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে দেখেন তাহলে ইনশাআল্লাহ জানতে পারবেন কোন সেই ৫টি দরুদ। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব কবরের জিন্দেগি সম্পর্কে, দ্বিতীয়ত আলোচনা করব কোন সেই ৫টি দরুদের আমল সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বদকারকে কবরের মধ্যে রেখে আসা হয় তখন দুইজন ফেরেশতা আসে, এসে তাকে বসায়। তারপর তারা প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো আর দুনিয়াতে রবকে মানে নাই, ধর্ম ইসলাম মানে নাই, নবীজিকে মানে নাই। তাই সে বলে, লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না। আল্লাহ তাআলা সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই বান্দাকে আজকে তোমরা ধরো, তাকে এমনভাবে শাস্তি দাও যাতে সে দুনিয়ার সব সুখ শান্তির কথা ভুলে যায়। সাথে সাথে তার কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে যে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যেই ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কবরের আযাব মানুষ নিজ চোখে দেখত তাহলে এই দুনিয়ার কোনো মানুষই সংসার করতে পারত না। সবাই সংসার পরিজন ছাইরা জঙ্গলের মধ্যে চইলা যাইত, আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর তার কবরের মধ্যে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পাঠাইবেন, জাহান্নামের ফেরেশতাকে। ওই জাহান্নামের ফেরেশতা এমন হবে যে সে চোখেও দেখে না, কানেও শোনে না। ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত তাকে পিটাইতে থাকবে। এই ফেরেশতার একটা পিটা যদি এই একটা পাহাড়ের মধ্যে পড়ত তাহলে সাথে সাথেই সেই পাহাড়টা ধূলিসাৎ হয়ে যাইত। এমন ভয়ঙ্কর হবে সেই ফেরেশতার পিটুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজির কবরের মধ্যে একটা ভয়ঙ্কর সাপ আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন।
ওই সাপ যদি দুনিয়াতে একটু নিঃশ্বাস ফেলত, তাহলে কিয়ামত পর্যন্ত আর কোনো ফসলাদি শস্য সম্পদ দুনিয়াতে বাইচা থাকতো না। কোনো বীজ আর বপন করলে সেই বীজ থেকে চারা হইত না। এমন ভয়ঙ্কর হইল সেই সাপের নিঃশ্বাস। ওই সাপটা ওই বেনামাজিকে শুধু কিয়ামত পর্যন্ত ধ্বংসন করতে থাকবে। এক এক ধ্বংসনে সে 70 হাত মাটির নিচে চলে যাবে। এইভাবে আবার উঠবে, আবার ধ্বংসন করবে। সে বাঁচবেও না, মরবেও না। কারণ পরকালের জিন্দেগিতে কোনো মৃত্যু নাই। শুধু মৃত্যু শুধু একবারই হয়, সেটা হলো দুনিয়ার জিন্দেগিতে। পরকালের জিন্দেগিতে আল্লাহ তাআলা মৃত্যুকে রাখেন নাই। তাই প্রিয় দর্শক, যদি কবরের আযাব থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই বেশি বেশি পরিমাণে এই ৫টি দরুদের আমল অবশ্যই করব ও করবেন ইনশাআল্লাহ। পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন নেককার ব্যক্তিকে কবরের মধ্যে রেখে আসা হয় তখন তাকে ফেরেশতারা উঠায়। তাকে উঠাইলে সে বলতে থাকে, আমার অজুর পানি কই? এই না মাত্র আমি অজু করতে গিয়েছিলাম, নামাজ পড়তে গিয়েছিলাম, আমি এখন কোথায় চলে আসলাম? ফেরেশতারা বলতে থাকে, ও আল্লাহর বান্দা, তুমি এখন কবরের মধ্যে আছো, তুমি মৃত্যুবরণ করেছ। তুমি বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে? সে সাথে সাথেই সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দেয়। সে তো দিতে পারবেই, কারণ সে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে মেনেছে, আল্লাহ তাআলার হুকুম আহকামগুলো মেনে চলেছে। আল্লাহ তাআলা সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা অথবা বান্দিটা যা বলেছে তা সত্যিই বলেছে। তোমরা তার কবরের মধ্যে সমস্ত জান্নাতের নিয়ামতগুলো দিয়ে দাও এবং তার কবরটাকে এত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও যতদূর পর্যন্ত তার দুইটা চক্ষু যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং কবরের মধ্যে সব জান্নাতি রিজিকের ব্যবস্থা করো। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে সে এই কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত জান্নাতের রিজিক পাইতে থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কবর যদি চান উজালা, এই ৫টি দরুদ আপনার গলার মালা বানাইতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক কোন সেই ৫টি দরুদ। ১ নম্বর দরুদ হল, নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে দাঁড়াইয়াই যদি অথবা বৈশা যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এবং শুধু ৮০ বছরের গুনাহই ক্ষমা করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জানতে ইচ্ছা করে কোন সেই দরুদ? তাহলে চলুন জেনে নেওয়া যাক। সেই দরুদটি হল, নবীজির প্রিয় সাহাবী বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এটাই হলো সেই দরুদ। ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত এই আমলটি করার চেষ্টা করব। প্রতি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে আসরের নামাজটা আদায় করেছিলাম ওই স্থানে বৈশা এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক আমল নামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, চলুন একটা ওয়াদা করে নেই যে আজকের পর থেকে কোনো জুমার দিন এই আমলটি ছাড়ব না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত শোনো, তোমরা কি জানতে চাও ওই দরুদ সম্পর্কে যেই দরুদ একবার পাঠ করলে আল্লাহর রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমল নামায় নেক লিখতেই থাকবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই দরুদটি হল জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এই দরুদ যদি কোনো ব্যক্তি একবার পাঠ করে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন রাখা যায়, যেই ব্যক্তির আমল নামায় ফেরেশতারা অনবরত নেক লিখে, সে ব্যক্তি কি জান্নাতি হবে না? অবশ্যই জান্নাতি হবে ইনশাআল্লাহ। তাই আজকের পর থেকে আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহু তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন ফজিলতের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। এছাড়াও ফাঁকে আরেকটা আমলের কথা বলি, যে আমল করলে আল্লাহর রহমতের ফেরেশতারা অনবরত নেক লিখে। তারপর বলবো আরও তিনটি দুরুদের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন। নবীজি রুকু থেকে উঠলেন, বললেন সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল রব্বানা লাকাল হামদ। এক সাহাবী বলে উঠল হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। নবীজি নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই কথাগুলো তুমি কেন বলেছ? ওই ব্যক্তি ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন এগুলো বললে কি কোনো ক্ষতি হবে? নবীজি বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। আমি দেখলাম যখন তুমি এই বাক্যগুলো বলেছ তখন আকাশের মধ্যে ফেরেশতারা প্রতিযোগিতা করতেছিল যে কে কার আগে তোমার আমলনামায় বেশি বেশি নেক লিখবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই আমলটিও করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফেরেশতারা শুধু আমলনামায় অনবরত নেক লিখতেই থাকবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারো তাহলে আমি নবী অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করতে পারবো। সুবহানাল্লাহ। নবীজি হাদিসটি এইভাবে বলেন। নবীজি বলেন, ও উম্মত, বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার দরুদ হল, যে ব্যক্তি বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেন, আমি সাথে সাথে তোমাকে তিনটা পুরস্কার দিয়ে দেই। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ তাআলা বাড়াইয়া দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ রব্বুল আলামিন 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি দৈনিক 1000 বার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন তার 10,000টি গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে 10,000টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে চলুন ওয়াদা করে নেই, বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। ওই যে শুরুতে বলেছিলাম, নবীজির প্রতি দরুদ পাঠ করে কেউই পৃথিবীতে ঠকে নাই, ইনশাআল্লাহ আমরাও ঠকব না ইনশাআল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে 10টা গুনাহ মাফ, 10টা রহমত দেয়, 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দরুদের কথা বলবো, অর্থাৎ চতুর্থ নাম্বার দরুদ, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, উম্মত শোনো, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে ব্যক্তি হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় দর্শক, দুনিয়াতে তো আমরা কত চাওয়া পাওয়া আমাদের মধ্যে ছিল। ইস, যদি নবীজিকে একটাবার স্বপ্নযুগে দেখতে পারতাম। কেউ দেখতে পাইছে নবীজিকে, আবার কেউ দেখতে পায় নাই। তারা কি নবীজিকে দেখা থেকে মাহরুম হয়ে যাবে? না। সে যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। তখন সে প্রাণ ভরিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইবে। কোন দরুদ বেশি বেশি পরিমাণে বলবেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে সে হাসরের ময়দানে আমার একেবারে নিকটেই থাকবে। তখন প্রাণটা ভরিয়া নবীজিকে দেখতে পারবেন। দুনিয়াতে শুনেছি নবীজি কত সুন্দর ছিল সেই সম্পর্কে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করেন, ও আয়েশা, আমাদেরকে একটু বলুন নবীজি কেমন সুন্দর ছিলেন? আমরা শুনেছি ইউসুফ আলাইহিসসালামের কথা। ইউসুফ আলাইহিসসালামকে দেখে মিশরের নারীরা লেবু কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। আপনি একটু বলুন, সেই জায়গায় যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন তাহলে তারা কি করত?
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, আমাদের নবী এমন সুন্দর ছিলেন, যদি সেই ইউসুফ আলাইহিসসালামের জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন, তাহলে হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী। তো সেই নবীকে দেখতে পারবেন যদি এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করেন। হাসরের ময়দানে অবশ্যই নবীজিকে দেখতে পারবেন। প্রাণটা ভরিয়া, মনটা ভরিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তারপরের যেই দরুদের কথা বলবো, অর্থাৎ সর্বশেষ নাম্বার দরুদ, সেই দরুদ বলার আগে একটি সুন্দর হাদিস বলি। নবীজি বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নাম শোনার পরেও দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পড়া এই পৃথিবীতে আর একজনও নেই। প্রিয় দর্শক, যদি কপাল পড়া না হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করুন। ইনশাআল্লাহ নবীজি অবশ্যই আপনাকে আমাকে অবশ্যই ভালোবাসবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজকের পর থেকে প্রতি জুমার দিন এই পাঁচটি দরুদের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় মৃত্যুর পর কবরের জিন্দেগিতে অবশ্যই সুখময় জিন্দেগি দান করে দিতে পারেন এবং সব।